সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুকুরডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণ। সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুকুরডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ল মাটির বাড়ির টিনের ছাউনি। যদিও এই ঘটনায় আহত হননি কেউ। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গতকাল রাতে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। বিস্ফোরণের ঘটনা ঘটেছে মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে। যদিও বাড়িতে গতকাল রাতে কেউই ছিলেন না, সেই কারণে কেউ আহত হননি। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সিউড়ি থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে ঘটল এই বিস্ফোরণ সেই নিয়েই তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। যদিও বাড়ির মালিক অন্য কোথাও লুকিয়ে রয়েছে বলে মনে করা হচ্ছে, তার খোঁজ এখনো পর্যন্ত মেলেনি। সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুকুরডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ল মাটির বাড়ির টিনের ছাউনি। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে এবং বিস্ফোরণের ঘটনা সময় বাড়িতে কেউ ছিল না, সেই কারণে কেউ আহত হননি। ঘটনাটি ঘটেছে মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সিউড়ি থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। বাড়ির মালিক অন্য কোথাও লুকিয়ে রয়েছে বলে মনে করছে পুলিশ।
কুকুরডি অঞ্চলে একটি বাড়িতে বিস্ফোরণ ঘটার ঘটনা ঘটেছে এবং সেখানে বোমা মজুদ থাকারও একটি অভিযোগ উঠছে, কি বলবেন?
শুনুন, আমি একটা কথা বলি। বর্তমানে আমার অঞ্চলে এখন কিন্তু কোনো রকম কোনো অশান্তি, ঝুট ঝামেলা একদমই নাই বলে বলা চলে। তো গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাটা আমার তো আর চোখের সামনে হয়নি, আমি শুনেছি। হঠাৎ আমি শুনলাম যে এরকম ব্যাপার, একজনের বাড়িতে বোম্বিং হয়েছে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম কার বাড়িতে, তো যার নাম করলো সে ছেলেটা কিন্তু আমি জানি যে ভালো ছেলে। এই ছেলে মারামারি, মারদাঙ্গা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন তার নয়, কিন্তু সে একটা কর্মজীবন, সে মোটামুটি চাষ করে এবং টোটো চালায়। এইবার তার বাড়িতে বোমগুলো কে রেখে দিয়েছে না সে রেখেছে এটা তো আর কেউ জানছে না। তবে কিন্তু আমার মনে হয় এই ছেলে কিন্তু ওই বোম নিয়ে খেলা করা বা বোম নিয়ে তার কারবার, এরকম জিনিসটা কিন্তু আমার জানা নয় বা আমি জানি না, বা আমার মনে হয় যে ওই ধরনের ছেলে কিন্তু সে নয়।